হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ হচ্ছে আমাদের কলেজ নিয়ে। কলেজে আসলাম, ফ্রেন্ডদেরকে আইডি কার্ড দিচ্ছে, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তারা কতটা আনন্দিত সেই কার্ড পেয়ে সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে নিই আমাদের কলেজ ক্যাম্পাস। এটা হচ্ছে কিশোরগঞ্জের মধ্যে তাড়াইল সরকারি মুক্তিযোদ্ধা কলেজ। এখানে রয়েছে অনেক সুন্দর প্রকৃতি ঘেরা গাছপালা এবং আমার কাছে সত্যি ভীষণ ভালো লাগে কলেজটি। এবং দেখুন, এখন আপনাদেরকে দেখাবো যে তারা আইডি কার্ড পেয়ে কতটা আনন্দিত। কলেজ গেটের বাহিরে চলে আসলাম, এখন তাদের কাছে প্রশ্ন করব যে আসলে তোমাদেরকে কেমন লাগছে এখন। সত্যি।
হ্যালো প্রিয় বন্ধুরা, এক একটা এখন নায়কের মতো লাগতেছে, শুধু কেন? অবশ্যই একটা কারণ আছে। এই যে ছেলের একটা হাত লাগাইছে।